আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি নদীতে। নদীর আবহাওয়াটা অনেক ভালো, দেখতে পাচ্ছেন বিকাল টাইমে চলে এসেছি নদীতে। নদীতে এক ভাই মাছ ধরতেছে, দেখতে পাচ্ছেন ছিপ দিয়ে মাছ ধরতেছে নদীতে, ছিপ বড়শি দিয়ে মাছ ধরতেছে নদীতে, দেখতে পাচ্ছেন। একটা মনে হয় দুইটা মাছ পেয়েছে। নদীর আবহাওয়াটা অনেক সুন্দর দেখতে, বিকাল টাইমে নদীর আবহাওয়াটা দেখতে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। কয়েকদিন ধরে অনেক পানি হওয়ার কারণে বড় ধরনের বান বর্ষা হয়েছিল, সেজন্য দেখতে পাচ্ছেন চর জেগে উঠেছে। ওই পাশে নদীর ওই পাশে কাশফুল হবে কিছুদিনের ভিতরে, দেখতে পাচ্ছেন কাশ অনেক হয়েছে। এই পাশে সরকারি ফার্ম পড়ে আছে এভাবেই। আগের বছর আখ ছিল, এখন এবছর পড়ে আছে। তবে খুব শীঘ্রই এটাকে চাষ দিয়ে আবার আখ লাগানো হবে। সরকারি প্লট এগুলো পড়ে আছে সব। দেখতে পাচ্ছেন নদীতে কিন্তু সরকারি জমিগুলো ভেঙে চলে যাচ্ছে। প্রতি বছর অনেক জমি নদী ভাঙনের শিকার হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ওই পাশে একটি ব্রিজ দেখা যাচ্ছে, ওটি হলো Phashadangi bridge. Phashadangi bridge viral একটা ব্রিজ। প্রতি বছর ঈদে অনেক মানুষ ওই জায়গায় জড়ো হয়, প্রচুর মানুষ ওই জায়গায় জড়ো হয়ে থাকে ঈদে। প্রতি ঈদেই অনেক মানুষ দেখা যায়। দেখতে পাচ্ছেন নদীটি, নদীতে অনেক পানি। আর জেলে ভাই ধরতেছে মাছ, জেলে ভাই ধরে মাছ। দেখতে পাচ্ছেন মাছ ধরা পড়েছে, মাছটি ফলি মাছ। ভাইকে জিজ্ঞাসা করছিলাম, ভাই বলছে একটা ফলি মাছ ধরেছে আর একটি ট্যাংরা মাছ ধরেছে। দেখতে পাচ্ছেন নদীর আবহাওয়াটা অনেক সুন্দর, সুন্দর মনোরম পরিবেশ। সুন্দর মনোরম পরিবেশে আমরা ভিডিওটি করতেছি। দেখতে পাচ্ছেন পানির কিন্তু ভুল উঠতেছে, পানিতে কিন্তু প্রচুর পরিমাণে স্রোত, সেজন্য পানিতে বড় বড় ভুল উঠতেছে। দেখতে পাচ্ছেন আমাদের জেলে ভাই ছিপ নিয়ে বসে আছে, মাছ ধরার চেষ্টা করতেছে।
দেখতে পাচ্ছেন মাছ ধরতেছে। তবে এই জায়গায় ভিডিও করছিলাম প্রায় এক বছর আগে। ভিডিওটি প্রথম আমার ভিডিও ভাইরাল ছিল, প্রায় 400 মনে হয় 400 ভিউ হয়েছিল। তো ওই ভিডিওতে এই জায়গায় অনেক মানুষ একসাথে মাছ ধরতেছিল, ছিপ দিয়ে অনেক মানুষ মাছ ধরতেছিল একসাথে। এই জায়গায় এ পাশেই ছিল এই জায়গাটায়। তো এবছর মাছ কম, কয়েকদিন আগে মাছ ছিল বেশি, আবার একটা হঠাৎ করে বান হওয়ার কারণে, বুড়ির বাঁধের সুইচ গেট ছেড়ে দেওয়ার কারণে অনেক পানি ছিল নদীতে। তো পানি হওয়ার কারণে মাছগুলো সব চলে গেছে অন্যদিকে। তো এখন আর আগের মতো মাছ উঠতেছে না। কয়েকদিন আগে মাছ উঠতেছিল, ভাইয়ের সাথে আলাপ করেছিলাম, কয়েকদিন আগে খুব মাছ উঠতেছিল, এখন আর মাছ উঠে না, মাছ ওঠা কমে গেছে, মাছ অত বেশি পাওয়া যাচ্ছে না। তো এই জায়গায় কিন্তু কোয়ার দেওয়া হয়, ঝাড় জঙ্গল ফেলে দেওয়া হয়, প্রতি বছরে ফেলে দেওয়া হয়। তো এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে মাছ হয়। এই জায়গায় কিন্তু অনেক পরিমাণ খাল গভীর, 15-20 ফিট গভীর এই জায়গায়। দেখতে পাচ্ছেন কিভাবে ভুল উঠতেছে, পানির স্রোতের কারণে ভুল উঠতেছে। এই জায়গায় কিন্তু ঝাড় জঙ্গল দিয়ে ফেলে দেওয়া হয়, আর ঝাড় জঙ্গল ফেলে দিলে অনেক মাছ হয়। তো এই জায়গায় আয়ের বোয়াল, আরও বিভিন্ন ধরনের টিকির মাছ, মিরকা, রুই, কাতল, আর বিভিন্ন ধরনের মাছ হয়ে থাকে এই জায়গাতে। তো প্রতি বছর এই জায়গাতে সুগার মিলের পানি এসে জমা হয়, সুগার মিলের মিষ্টি পানি। তো মিষ্টি পানিতে অনেক মাছ মারা যায় এই জায়গায়। বড় বড় মাছ আয়ের বোয়াল ধরা পড়ে প্রচুর পরিমাণে। তো সে সময় অনেক মানুষ মাছ ধরে, গোটা নদী, পুরা নদী মানুষ ভরে যায় মাছ ধরার জন্য। তো এই নদীতে প্রচুর পরিমাণে মাছ হয়, যেখানে যেখানে খাল ওই জায়গাতে বেশি মাছ হয়। দেখতে পাচ্ছেন ভাইটি মাছ ধরার চেষ্টা করতেছে, প্রচুর পরিমাণে কিন্তু ফুল উঠতেছে। দেখতে পাচ্ছেন পানিটি ঘুরতেছে, অনেক পানি হওয়ার কারণে সেই জন্য পানিটি এখানে ঘুরতেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভাই কিন্তু মাছ ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু মাছ উঠতেছে না। দেখতে পাচ্ছেন মাছ ধরার চেষ্টা করতে যাচ্ছে কিন্তু মাছ উঠতেছে না। তো ভাই দুইটা মাছ পাইছে, একটা ফলি একটা ট্যাংরা মাছ। তো চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে। আমরা ভাইকে বললাম চেষ্টা চালিয়ে যাও, হবে, আর কয়েকটা মাছ হলে হয়ে যাবে।
ভাইও বলতেছে আর কয়েকটা মাছ হলে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে জায়গায় ছিপ ফেলা হয়েছে ওই জায়গায় পানিটা ঘুরতেছে, বিনবিন করে ঘুরতেছে। পানি বেশি হওয়ার কারণে ওই জায়গায় বিনবিন করে ঘুরতেছে। দেখতে পাচ্ছেন পানির ভুল উঠতেছে কিন্তু প্রচুর পরিমাণে। দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু 15-20 ফিট পাহাড়টা উঁচা। আর প্রতি বছরই কিন্তু নদীতে তলিয়ে যায় ফার্মের অনেক জমি। এই পাহাড় হওয়ার কারণে এই জায়গায় অনেক গভীর, আর এখানে নদীর বাঁক, সেই জন্য পাহাড়টি প্রতি বছর অনেক জায়গা নিয়ে ধসে যায়, নদীর সাথে চলে যায় অনেক জায়গা। তো দেখতে পাচ্ছেন আমাদের ভাই মাছ ধরার চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে, কিন্তু মাছ উঠতেছে না। দেখতে পাচ্ছেন মাছ ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত, কিন্তু মাছ উঠতেছে না। তো এখন আমরা চলে এসেছি নদীর এই পাশে। ভিডিওটা করেছিলাম আমার ওই পাশে, এখন আমরা চলে এসেছি নদীর এই পাশে। দেখতে পাচ্ছেন সূর্য ডুবিম ডুবিম অবস্থা। আমরা ভিডিও করেছিলাম ওই পাশে, পাহাড়টা দেখা যাচ্ছে ওই পাশে। দেখতে পাচ্ছেন পাহাড়টি কিন্তু ওই পাশে দেখা যাচ্ছে। তো আমরা চলে এসেছি এখন এই পাশে। দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেক ইট, সেই জন্য ফোনটা ধুয়ে ভিডিও করতেছি। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, ইটগুলোতে পানিটা যাওয়ার কারণে পানিটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভিডিও করা বাদ দিইনি, ভিডিও করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সূর্য কিন্তু ডুবিম ডুবিম অবস্থা। দেখতে পাচ্ছেন ওই পাশে কিছুক্ষণ আগে আমরা ভিডিও করে আসলাম, এখন এই পাশে ভিডিও করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে আমাদের।